Hello everyone, I am Roy, Roy art স্টুডিওতে আজকে তোমাদেরকে আমি ড্রয়িং দেখাচ্ছি। এটা হচ্ছে মালটা। তো আমি আসলে কমলা লেবুর তোমাদেরকে দেখাইছিলাম, এর আগের ভিডিও তোমরা দেখেছো। তো আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি মালটা। তো এই মালটাগুলা আমি বিভিন্ন ধরনের তোমাদেরকে মালটার সাইজগুলো দেখাবো, হয়তো ছোট বড়, হ্যাঁ, একটা ঝুড়িতে কিভাবে রাখি। তো দেখো আমি কিন্তু অলরেডি আঁকা শুরু করেছি। তো দেখো আমি প্রথমে কি করছি, মালটাগুলো আঁকছি। তো দেখো আমি মালটার গায়ে কিন্তু একটু পাতাও দিয়েছি। তো দুইটা তিনটা মালটার গায়ে আমি পাতা দিব। তো এই যে পাশে যে বড়টা আছে এটাতেও আমি একটু পাতা দিব। তো এই পাতাটাও আমি আগে দিয়ে নিই। হ্যাঁ, এই তো দেখো, ওয়াও, এটাতেও আমি দিব। ওয়াও, জোস। এখানে আমি একটা ছোট মালটা আঁকবো। তো that's fine, এটা হয়ে গেল। নিচে আমি এখন একটু ডাবল একটু একটা রেখা টেনে দিই। হ্যাঁ, এবার আমি এখানে একটু ঝুড়ির একটা শেপ করব। ওয়াও, খুব সুন্দর। এখানে আমি আর একটি মালটা রাখবো, যে মালটাটা নিচে পড়ে গেছে বা ফেলে রাখছি। তো দেখো এখন আমি একটু কালার করতেছি। দেখো তোমরা চাইলে কিন্তু এটা ওয়াটার কালারের মতন করে করতে পারো। তো আমি ওয়াটার কালার করলাম না, আমি এটাই করলাম। মার্কার দিয়ে করতে একটু সুবিধা হবে এবং খুবই ভালো লাগবে এই কালারটা। তো দেখো মালটাগুলোর কালার কিন্তু শুধু অরেঞ্জ না, এটার সাথে আমি একটু ইয়েলো দিব। তো একটু আগে ইয়েলোটাও দিয়ে নিই। হ্যাঁ, এই যে ইয়েলো কালার এটা। তো এবার আমি ঝুড়িতে দুইটা রেখা টানবো। এই দুইটা রেখা সুন্দর করে আমি টেনে নিচ্ছি। এখন দেখো রেখাতে আমি একটু ডট ডট দিব। এটা একটু আমি তোমাদেরকে ফার্স্ট দেখাবো, তোমরা একটু স্লোলি দেখে নিবা। তো দেখো ফার্স্ট আমি দেখালাম। যাই হোক, এখানে ধরার যে দুই সাইডটা আছে এটাতে আমি একটু একই কালার রাখার চেষ্টা করব। এখানে একটু দিব। ওয়াও, তো আমি পাতাগুলোতে একটু স্যাপ গ্রিন করে নিচ্ছি, মানে ডিপ তোমাদের গ্রিন দিবা না, স্যাপ গ্রিনটা দিলে ভালো লাগবে, লাইট লাইট কালারের মধ্যে থাকবে। তো নিচে দুইটা তিনটা হ্যাঁ হয়তো স্যাপ গ্রিনের পাতা পড়ে আছে, ডাল থেকে বা ঝুড়ি থেকে পড়ছে, হ্যাঁ এরকম টাইপের আমি একটু দেওয়ার চেষ্টা করলাম। তো দেখো এখানে একটু আলো ছায়ার ব্যাপার আছে, সেটা দিলাম। তো যাই হোক, তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।